তোমাকে নাভির নিচে হাত বানার সহিহ হাদিস যদি আমি না দিতে পারি, হুগলি তো হুগলি, বাংলার মাটিতে জিন্দেগিতে মাইকে মুখ লাগাবো না। আর তুমি যদি হাদিস দিতে পারো যে নবী পাক বুকের উপরে হাত বেঁধেছেন, আবু দাউদের হাদিসকে সহিহ প্রমাণ করতে পারো, সহিহ ইবনে খুজাইমার হাদিসকে সহিহ প্রমাণ করতে পারো, বুখারী থেকে দেখাইতে পারো যে নবী বুকে হাত বেঁধেছেন, আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো আর সারা জীবন তোমার গোলামিতে নাম লিখে দেবো। যে নামাজের পরে দোয়া করা যাবে কিনা, দোয়া করা যাবে কিনা। সর্বপ্রথম ফিতনা তুললো, নামাজের পরে কোনো দোয়া করা চলবে না, নামাজই তো একটা দোয়া। দেখবেন বাংলাদেশে একটা মৌলভী আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন? ওর বক্তব্য জিন্দেগিতে শুনিয়েন না, রাত্রে শুনে যদি ঘুমিয়ে যান তো সকালবেলা আপনার ঈমান বেরিয়ে চলে যাবে ফজর নামাজের আগে। মানে প্রকাশ্যে কুফরিয়া কথা বলে। আমি দুটোর কুফরিয়া কথা বলে দিচ্ছি আপনাকে, আছে তো আমার কাছে অনেক, দু তিনটা বলে দিচ্ছি, আগে শুনেলেন, তারপরে নামাজের পরে দোয়া করা যাবে কিনা বলবো। এই লোকটা বলছে নবী জিজ্ঞাসা করা হলো নবী নূরের তৈরি না মাটির তৈরি? বলছে মাটির তৈরি ছিল, মুখ দিয়ে গন্ধ বের হতো। জিবরিল এসে বলছে মুহাম্মদ মুখটা পরিষ্কার করো। নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো? যেই নবীর ঘামে খুশবু, মুসলিম শরীফের হাদিস, সাহাবায়ে কেরাম নবীর পাকের ঘামকে আতর হিসাবে ব্যবহার করতেন, শিশিতে ভরে রাখতেন। যেই নবী মুস্তাফার পেশাবে খুশবু, যেই নবী মুস্তাফার পাখানাতে খুশবু, যেই নবী মুস্তাফার ঘামে খুশবু, ওই নবী মুস্তাফার জবানে কি করে বদবু হতে পারে? আরে জোরে বলেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম বলেন দয়ার নবী মায়ার নবী যখন কথা বলতেন তিনার সামনের দুই দাঁতের মাঝে একটু ফুটা ছিল। নবী পাক যখন কথা বলতেন দুই দাঁতের মাঝ মাঝ দিয়ে নূরের জ্যোতি চমকে বের হয়ে হয়ে পড়তো। বলেন সুবহানাল্লাহ। ওই নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো কোন হাদিসের কিতাবে নাই। এটা নবী পাকের নামে সে মিথ্যাচার করে নবীর বেয়াদবি করেছে, নবীর তৌহিন করেছে। নবীর তৌহিন করনে ওয়ালা কোনোদিন মুসলমান থাকতে পারে না। এটা একটা কুফরিয়া বাক্য। ওই লোকটাই বলছে যে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হলো কোন পীর ওলি কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে কিনা, শাফাত করতে পারবে কিনা। তো লোকটা উত্তরে বলছে পীর ওলি তো দূরে থাক, নবী পাক নিজেই ভ্যাল ভ্যাল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না আমার গুনার পাল্লা ভারী হচ্ছে। আমার নবী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নবীর গুনাহ আছে? কেউ যদি নবীর ব্যাপারে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকার কথা বলে, নবীর গুনাহ না পার কথা বলে, ওই ব্যক্তির ঈমান কোনোদিন থাকতে পারে? ওই ব্যক্তি মুসলমান? তাহলে যে মুসলমানই না তার কাছে দিন শিক্ষা করা যাবে? তার বক্তব্য শোনা যাবে? যাবে না। ঈমান যদি বাঁচাতে হয় এদের বক্তব্যকে আপনার বহিষ্কার করতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমদের বক্তব্য শুনতে হবে, যাদের বক্তব্যতে নবীরও মহব্বত পাওয়া যাবে, ওলিরও মহব্বত পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ।
এখন একটি মাসলা ক্লিয়ার করে দিই। এই লোকটার বেটা আছে একটা, নামটা আমি ভুলে গেলাম, আব্দুল্লাহ নাম। ও বলছে নামাজই তো একটা দোয়া, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ইমাম সাহেবকে দোয়া করার কথা বলা মানে নামাজের অপমান করা, অর্থাৎ নামাজের দোয়া, তারপর আর দোয়ার দরকার নাই। এখন আল্লাহকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ নামাজের পরে দোয়া করবো কি করবো না? আল্লাহ কোরআন পাকে বলছেন ফাইদা ফারাগতা ফানসাব। আল্লাহ বলছেন মাহবুব, যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে দোয়াতে পরিশ্রম করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের এই আয়াতের তাফসীর পড়েন, ফাইদা ফারাগতা ফানসাব, এই আয়াতের তাফসীরে আমি কোন ইমামের তাফসীরের কথা বলছি না, সাহাবী রাসূল নবী পাকের আপন চাচাইতো ভাই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লেখা তাফসীর, তাফসীর ইবনে আব্বাস উঠান, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন ফাইদা ফারাগতা ফানসাব, অর্থাৎ আল্লাহ বলেছেন মাহবুব প্রত্যেক ফরজ নামাজে যখন তুমি সালাম ফিরিয়ে দিবে সঙ্গে সঙ্গে দোয়াতে রত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তো নিজেই দোয়া করতে বলেছেন। আমার আপনার নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুআই আসমা, দোয়া সবচেয়ে বেশি কবে কবুল হয়? দয়ার নবী মায়ের নবী বললেন ফরজ নামাজের পরে এবং অর্ধেক রাত্রির পরে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের পরে। এই দুই টাইমে দোয়া বেশি কবুল হয়। তো ফরজ নামাজের পরে দোয়া বেশি কবুল হয় আমার নবী বলেছেন, তাহলে ওই টাইমে দোয়া করা যাবে কি যাবে না? আমার নবী কেন বললেন বেশি কবুল হয়? এর মানে বেশি করে দোয়া করো ফরজ নামাজের পর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি তারিখুল কবীরের মধ্যে হাদিস লিখেছেন, মা আয়েশা বলছেন দয়ার নবী মায়ার নবী প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক ফরজ নামাজের পরে। কিতাবুজ জুহাদের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম বলেন যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজ থেকে সালাম ফিরাতেন, মুক্তাদির দিকে চেহারা করতেন, নিজের দুইখানা হাত উত্তোলন করতেন, মুক্তাদিরকে নিয়ে দয়ার নবী মায়ার নবী দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ফরজ নামাজের পরে দোয়া করেছেন, আল্লাহ দোয়া করার হুকুম দিয়েছেন, আমার নবী হাত তুলে দোয়া করেছেন। নবী পাক ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করেছেন। এই মর্মে একটা না দুটা না, আলহামদুলিল্লাহ এই গুনাহগারের কাছে পাঁচটি হাদিস আছে যে আল্লাহর নবী ফরজ নামাজের পরই না, প্রত্যেক ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না? দুটো হাদিস আপনাকে শোনাবো। যারা ফরজ নামাজের পরে দোয়া করাকে বিদাত বলে, সেই আহলে হাদিসদের ইমাম, তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। হাদিসটি কি? হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়ার নবী মায়ার নবী কিছু সাহাবার সরদার বানালেন। বানানোর পরে দয়ার নবী মায়ার নবী তিনাদেরকে একটি যুদ্ধের ময়দানে পাঠালেন। তিনারা যুদ্ধ করে যখন ফিরে আসছিলেন, একটি মরুভূমি এলাকায় অন্ধকার রাত্রি হয়ে গেল। তিনারা ওখানে বিশ্রাম নিলেন, আরাম করলেন, ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পরে ফজরের নামাজ পড়ার জন্য উঠেছেন। জাগার পরে দেখছেন তিনাদের সাওয়ারি একটাও নাই। যেই সাওয়ারিগুলিকে দাঁড় করিয়ে তিনারা ঘুমিয়েছিলেন, প্রত্যেকটা সাহাবী হারিয়ে গেছেন না চুরি হয়ে গেছেন, আল্লাহ জাননেওয়ালা। একটাও সাওয়ারি দূর দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম আজান দিলেন। আজান দেওয়ার পরে সাইয়্যিদনা আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হলেন, আর প্রত্যেক সাহাবী তিনার পিছনে মুক্তাদি হয়ে ফজরের দুই রাকাত সালাত, দুই রাকাত নামাজ আদায় করলেন। হযরতে সাইয়্যিদনা আলা হাজরামি ফজরের ওই নামাজে সালাম ফিরানোর পর মুক্তাদির দিকে চেহারা করে নিজের দুইখানা হাত তুলে দোয়া করতে লেগেছেন। সমস্ত মুক্তাদি সাহাবী দেখছেন আলা হাজরামি ফজরের ফরজ নামাজে সালাম ফিরানোর পর হাত তুলে দোয়া করতে লেগেছেন। প্রত্যেক সাহাবী হাত তুলে আমিন আমিন করতে লাগলেন। এত লম্বা দোয়া করলেন, প্রত্যেক সাহাবী হাত তুলে আলা হাজরামি দোয়া করছেন, প্রত্যেক সাহাবী আমিন বলছেন। এত লম্বা দোয়া করলেন, ডুবা সূর্য ফিরে চলে আসলো, সূর্য উদয় হয়ে গেল। মহান রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে হারানো সাওয়ারিগুলি তাদের নিকটে পুনরায় ফিরিয়ে দিল। বল সুবহানাল্লাহ। এখন বলেন, দয়াল নবীর সাহাবী সম্মিলিত দোয়া ফরজ নামাজের পরে করেছেন, তো সাহাবায়ে কেরাম কি বিদাতি ছিলেন? কথা বলেন, বিদাতি ছিলেন? আমার আপনার নবী সাহাবায়ে কেরামকে মেয়ার বানিয়ে গেছেন, সাহাবায়ে কেরামকে সত্তর মাপকাঠি বানিয়ে গেছেন। আমার নবী বলেই দিয়েছেন তেহাত্তর ফিরকা হবে, বাহাত্তরটি জাহান্নামে, একটি জান্নাতে যাবে। মানা আলিহি ওয়া সাহাবী, যা আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। ফরজ নামাজের পরে দোয়া করা আল্লাহর কোরআনের হুকুম, হাত তুলে দোয়া করা নবীর সুন্নাত, সম্মিলিত দোয়া করা সাহাবায়ে কেরামের সুন্নাত। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এখন আপনাকে যদি কেউ বলে যে হতে পারে মৌলভী সাহেব জয়ীফ হাদিস শুনিয়ে দিয়েছে, বলতে পারে না? তো তাদেরকে বলবেন যে তোমাদের ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি লিখেছেন, আর তোমাদের দাওয়া আমাদের ইমামরা জয়ীফ হাদিস মানে না, তো তোমাদের দাওয়া অনুযায়ী হাদিসটি সহিহ হয়। বুঝতে পারছেন কথা আমার? তোমাদের দাওয়া অনুযায়ী হাদিসটি সহিহ হয়। সুতরাং স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত, নামাজের পরে হাত তুলে দোয়া করেন, নামাজের পরে ইমাম দোয়া করবে, ইমামের সাথে হাত তুলে আমিন আমিন করেন, এটা সাহাবা থেকে প্রমাণিত, নবী থেকে প্রমাণিত। সাহাবা এবং নবীর আমলকে যারা বিদআত বলে তারাই হচ্ছে সবচাইতে জঘন্যতম বিদআত।
বুঝতে পারলেন মাসলা আমার? বিদাত কাকে বলে আপনি জানেন? ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন ওই প্রত্যেকটা কাজ বিদাত যে সুন্নাতকে দাফন করে, সুন্নাতকে মিটিয়ে দেয়। কোরআনের কোন আয়াতের বিরুদ্ধে বা সুন্নাতের বিরুদ্ধে বা সাহাবায়ে কেরামের আমলের বিরুদ্ধে ওই প্রত্যেকটা কাজ হচ্ছে বিদাত। সুতরাং সাহাবায়ে কেরাম নামাজের পরে সম্মিলিত দোয়া করেছেন, নবী পাক হাত তুলে দোয়া করেছেন। এইগুলো জিনিসকে যারা বিদাত বলবে তারা নিজেই বিদাতি, কারণ তারা সাহাবার সুন্নাতকে, নবীর সুন্নাতকে বিদাত বলল। আর সুন্নাতকে বিদাত বলাটাই হচ্ছে সবচাইতে বড় বিদাত। বুঝতে পেরেছেন বাবা? বাবজি বুঝতে পারছেন কথা? ভাইরা বুঝতে পারছেন? একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। তাহলে ফরজ নামাজের পরে যেহেতু সাহাবা দোয়া করেছেন সম্মিলিতভাবে, আমার নবী হাত তুলে দোয়া করেছেন, তো ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না? সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না? শুধু ফরজ নামাজের পরে না, কবরস্থানে মৃত্যু ব্যক্তির জিয়ারত করতে গিয়ে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যায়, দাফন করার পরে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যায়, জালসার আগে শেষে জালসার মিডিলে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যায়, ইসালে সাওয়াবের মাহফিলে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যায়। যেখানে মুসলমান জমা হবে, দোকানে হোক, বাড়িতে হোক, রাস্তাতে হোক, চাকরির অফিসে হোক, মাদ্রাসাতে হোক, মসজিদে হোক, কবরস্থানে হোক, জালসাতে হোক, মিলাদুন নবীর মাহফিলে হোক, মাদ্রাসার জালসাতে হোক, কবরস্থানের জালসাতে হোক, যেখানে মুসলমান জমা হবে সেখানে সম্মিলিত দোয়া করা জায়েজ আছে। এ ফতোয়াটা আমি দিচ্ছি না, এ ফতোয়া আমার নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে দিয়েছেন। কিতাবটির নাম শুনেন, মুজামুল কবির লিতাবরানির মধ্যে হাদিস। ইমাম তাবরানি মুজামুল কবিরের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, যেই হাদিসটিকে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলেছেন রেজালুহু রেজালুস সিকাত। এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ বর্ণনাকারী, জোরে বলেন সুবহানাল্লাহ। একবারে সহিহ হাদিস। দয়ার নবী মায়ার নবী বলছেন, যেখানে মুসলমান জমা হবে, যেখানে মুসলমান একত্রিত হবে, একত্রিত হয়ে নিজের হাতের অগ্রভাগকে সবাই মিলে আল্লাহর দরবারে উত্তোলন করে দোয়া করবে, আল্লাহর কাছে তারা যা চাইবে আমার আল্লাহ তাদেরকে তাই দিবে। বল সুবহানাল্লাহ। আমার নবী মুতলাক হুকুম কি করলেন? যেখানে মুসলমান জমা হবে নিজের হাত তুলে সবাই মিলে দোয়া করবে, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাদেরকে তাই দান করবে। তাহলে জালসাতে সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না? একটু জোরে বলেন। কেন যাবে? আপনাকে দেখতে হবে যে মুসলমান কোথায় কোথায় জমা হয়। ঈদের মাঠে মুসলমান জমা হয়, জানাজার মাঠে মুসলমান জমা হয়, দাফন করার টাইমে মুসলমান জমা থাকে, জালসাতে জমা হয়। যেখান যেখানে মুসলমান জমা হবে সেখান সেখানে হাত তুলে দোয়া করা সম্মিলিতভাবে নবী মুস্তাফা জায়েজ করে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদার ইসলাম। আচ্ছা আপনারা বুঝতে পারলেন তো বাবা? আচ্ছা আমি জিজ্ঞাসা করি, বলেন তো নামাজে হাত কোথায় বাঁধতে হবে?
জোরে বলেন, কোথায় বাঁধতে হবে? নাভির নিচে। নামাজে আমিন জোরে বলতে হবে না আস্তে বলতে হবে? আমার নবী জোরে বলেছেন না আস্তে বলেছেন? নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা চলবে না চলবে না? নামাজের পরে দোয়া করা চলবে না চলবে না? তাহলে বুঝতে পেরেছেন তো, আপনার ইমানকে ধ্বংস করার জন্য, আপনার ইমানকে ইমানকে নষ্ট করার জন্য অনেক আপনাকে জাল হাদিসকে সহি বানিয়ে দিবে, জয়ীফ হাদিসকে সহি বানিয়ে দিবে। সর্বপ্রথম আপনাকে একটা কাজ করতে হবে, কেউ যদি আপনাকে হাদিস দেয় ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে, না নামাজ হবে না। বুকের উপর হাত বাঁধার সহি হাদিস আছে, আপনি ওই হাদিস এই যে আপনাদের গ্রামের সন্তান মাওলানা সাহেব আছেন, ইনার কাছে পেশ করবেন, আইনি যাচাই করবে। আর ইনাকে বলবো হযরত আপনি যাচাই করবেন, নাহলে আমাকে পাঠাবেন, হাদিসের যাচাই করে আমরা প্রমাণ করব যে বুকের উপরে হাত বাঁধার পৃথিবীর জমিনে কোন সহিহ হাদিস নাই যে আমার নবী বুকের উপরে হাত বেঁধেছেন, নাভির নিচে বেঁধেছেন, সহিহ হাদিস আছে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে কেউ ঈমান চুরি করার জন্য আসলে বিক্রি করে দিবেন না? মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করবেন যে আপনার বাপকে মাটি দিয়েছে, দাদার জানাজা পড়েছেন, চোদ্দ গোষ্ঠী যেই দলে ছিল, যেই জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতকে মানতো, ওই জামাতের আলিম ওলমা আপনি যেই জামাতে জন্মগ্রহণ করেছেন সেই জামাতের আলিমের কাছে গিয়ে আপনাকে বলতে হবে হুজুর এরকম বলছে, এরকম হাদিস আছে না নাই, নাকি বলেন? আর জোরে বলেন, ঠিক না ঠিক বাবা? আর ফিতনা উঠবে এটা তো ওলমায়ে কেরাম আপনাদেরকে আগেই বলেছেন, তেহাত্তর ফিরকা হবে, নতুন ফিরকা উঠছে। কালকে দেখবেন যে কিছু লোক এই এখানে হাত বাঁধছে না, ওরাই ফের কিছুদিন পর কি দরকার যে যেখানে হাত বাঁধছে বানহু, ঝামেলা করার কি দরকার, ফিরকা করার কি দরকার? তো ফিরকা কে করলো? সারা জীবন যে এখানে হাদিস বানছিল ও হাত বানছিল, ও ফিরকা ফিরকা তৈরি করলো না হুট করে এখানে মানলো ও ফিরকা তৈরি করলো? দলটা কে তৈরি করলো? অশান্তি কে তৈরি করলো? ভাগ কে তৈরি করলো? যারা এখানে হাত বানায়। তাই বলবো ভাই, আপনাকে যে হাদিস দিয়েছেন এখানে হাত বানার, ভুল হাদিস দিয়েছে। নচেত আপনি আমার নাম্বার নেন, ইউটিউবে আমার নাম লিখবেন, আমার নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করো ভাই। তোমাকে নাভির নিচে হাত বানার সহি হাদিস যদি আমি না দিতে পারি, হুগলি তো হুগলি, বাংলার মাটিতে জিন্দেগিতে মাইকে মুখ লাগাবো না। আর তুমি যদি হাদিস দিতে পারো যে নবী পাক বুকের উপরে হাত বেঁধেছেন, আবু দাউদের হাদিসকে সহি প্রমাণ করতে পারো, সহিহ ইবনে খুজাইমার হাদিসকে সহি প্রমাণ করতে পারো, বুখারী থেকে দেখাইতে পারো যে নবী বুকে হাত বেঁধেছেন, আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো আর সারা জীবন তোমার গোলামিতে নাম লিখে দেবো। হিম্মত থাকে তো দেখাও তুমি। তাই এদের চক্রান্ত থেকে বেঁচে থাকতে হবে। আপনার নামাজকে খারাপ করছে, কালকে আপনার ঈমানকে খারাপ করবে। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাই যেই যুবক ভাইরা এদের ফাঁক করে পড়েছে, আমি বলবো ভাই, কাজ কি আপনি তওবা করেন, এদের থেকে দূরে থাকেন, তবে আপনার ঈমান বাঁচবে। আমার নবী বলেছেন বদ আকীদা, যাদের আকীদা আল্লাহ রাসূল সম্পর্কে খারাপ, তাদের থেকে নিজেকে দূরে রাখো, নিজে থেকে তাদেরকে দূরে রাখো, তোমার ঈমানটা বেঁচে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যে দুরূদ শরীফটা পাঠ করলাম বাবা, এক জায়গাতে পাঠ করেছি, তো একটা যুবক ছেলে চিঠি দিল যে হুজুর আপনি যেই দুরূদ শরীফটা পাঠ করলেন এই দুরূদ শরীফটা পাঠ করা বিদআত, এ দুরূদ শরীফ কোনো হাদিসের কিতাবে নাই। আমি ওই যুবক ছেলেকে বললাম যে বাবু তুমি সামনে দাঁড়াও, একটু ধ্যান দিয়ে শুনবেন, শিক্ষা আছে তাই বলছি কথাটা আপনাকে। ওই যুবক ছেলেটা সামনে দাঁড়ালো, আমি তাকে বললাম বাবু যদি এই দুরূদ শরীফটা হাদিসে না থাকে তাহলে কি হবে? বলছে বিদাত। বিদাত করলে কি করতে হবে? বলছে জাহান্নামে যেতে হবে। তো আমি বললাম মুসলিম শরীফ নামটা শুনেছো? বলছে হ্যাঁ শুনেছি। আমি বললাম মুসলিম শরীফের প্রথমে ইমাম মুসলিম যে দুরূদ শরীফটা লিখেছেন ওটা কোনো হাদিসে নাই, তাহলে মুসলিম শরীফের লিখনেওয়ালা ইমাম মুসলিম বিদাতি, আর মুসলিম শরীফটা বিদাতি কিতাব হলো কি হলো না? তাহলে বিদাতি কিতাব আপনারা পড়ছেন, আপনার মৌলবীরা পড়ছে, তাহলে কি হলো? তারাও বিদাতি হবে কি হবে না? একটু জোরে বলেন, হবে কি হবে না? একজন মৌলবী আছে আপনাদের হুগলির পাশে পড়ে মনে হয় কলকাতার দিকে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, নবীর সাথে কোনো সম্পর্ক নাই এই দুরূদের। বলে কি বলে না? এই দুরূদ চলবে না, এটা মিলাদি দুরূদ, এই দুরূদ পড়া চলবে না, কোনো হাদিসের কিতাবে নাই। কোন দুরূদ পড়তে হবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা নবীর সাথে সম্পর্ক আছে, এই দুরূদ চলবে, বাকি দুরূদ চলবে না। বলে কি বলে না? একটু জোরে বলেন, বলে কি বলে না? বলছে এই দুরূদ যে আমরা পড়লাম সুর করে, এই দুরূদ চলবে না, পড়তে হবে কোন দুরূদ? যেটা নামাজে পড়ি, যাকে দুরূদ ইব্রাহিম বলে। কিন্তু ওই বক্তা বক্তব্য দিচ্ছেন, প্রথম তো ফতোয়া দিয়ে দিল, তারপরে যখন বক্তব্য দিচ্ছেন নবীর হাদিস, রাসূল পাক বলছেন যেই ব্যক্তির সামনে আমার নাম লওয়া হলো বা নাম নিল, আর ওই ব্যক্তি আমার প্রতি দুরূদ পড়লো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখনই আমার নাম শুনবে বা বলবে আমার প্রতি দুরূদ পড়বে। ফোকাহায়ে কেরাম মাসলা দিয়েছেন, এক জায়গাতে এক মজলিসে যদি একশো বার নবীর নাম নেওয়া হয়, কমপক্ষে একবার দুরূদ শরীফ পড়া জরুরি, বারবার পড়া হচ্ছে মুস্তাহাব। সুতরাং নবীর নাম নিলে দুরূদ পড়তে হয়, সালাম পড়তে হয়। ওই বক্তা বলছে দুরূদে ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ চলবে না। আবার ওই বক্তা নিজেই নবীর নাম লিখছে আর বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে কি বলে না? সব বক্তা বলে কি বলে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কি বলে না? আমার চ্যালেঞ্জ থাকলো, দয়ার নবী মায়ার নবী বলেছেন আমার নাম যখনই লিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। একটা হাদিস দেখাও, কিয়ামত পর্যন্ত দেখাও, তাহলে তোমার মৌলবী নিজের ফতোয়াতে নিজে বিদাতি প্রমাণ হলো কি হলো না? একটু জোরে বলেন, হলো কি হলো না? কারণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী কোন হাদিসে বলেননি যে আমার নাম নিবে তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো, দুরূদ হিসাবে পড়ো, সালাম হিসাবে পড়ো। কিন্তু সবাই দুরূদ হিসাবে সালাম হিসাবে পড়ে। মৌলবী চাচালো ফতোয়া দিল যে আল্লাহুম্মা সাল্লি আলাইহি যে শুরু করে দুরূদ, এই দুরূদ চলবে না, দুরূদ ইব্রাহিমই পড়তে হবে, অন্য দুরূদ চলবে না। ওই মৌলবী আবার বানানো দুরূদ পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে মৌলবীর নিজের ফতোয়ার উপরে নিজের আমল আছে?
কথা বলেন, আছে? তাহলে কালকে যদি কেউ আপনাকে বলে, জুম্মার দিনে হয়তো আপনাদের মসজিদে পড়া হয়, বা হয়তো জালসাতে পড়ানো হয়, বা কোনো বাড়ির ইসালে সওয়াবের মাহফিলে পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা যে দুরূদটা আমরা পড়লাম, আপনাকে কেউ যদি বলে এই দুরূদ কোন হাদিসে আছে, আপনি ওকে বলবেন ওই হাদিসে আছে যেই হাদিসে নবী বলেছেন আমার নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো। তুমি ওই হাদিসটা আগে দাও, ওই হাদিসে আমি এই দুরূদটাও তোমাকে দেখিয়ে দেবো। ও কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না, আপনাকেও দেখাতে হবে না। বুঝতে পারলেন বাবা? চোদ্দ গোষ্ঠী দেখাতে পারবে না, তো আপনাকে গুমরা করা হচ্ছে। শুনেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরে জালালাইনের শুরুতে যে দুরূদটা লিখেছেন সেটা তিনার নিজস্ব বানানো তৈরি করা দুরূদ। ইমাম মুসলিম মুসলিম শরীফের সর্বপ্রথমে যেই দুরূদটা লিখেছেন খুতবার খুতবাতে, সেই দুরূদটা তিনার বানানো নিজের তৈরি করা দুরূদ। ইমাম মুনজিরি নিজের কিতাবে যে দুরূদটা লিখেছেন নিজের বানানো দুরূদ লিখেছেন। ইমাম নাসাই যে দুরূদটা লিখেছেন নিজের বানানো দুরূদ লিখেছেন। ইমাম আবু দাউদ শরীফ বানানো দুরূদ লিখেছেন। তাহলে সমস্ত ইমাম বিদাতি হয়ে গেল, তুমি দুধের ধুলা। বুঝতে পারছেন কথা আমার? সুতরাং আল্লাহ নবীর প্রতি দুরূদ যদি হাদিস থেকে প্রমাণিত থাকে তবুও নবীর প্রতি দুরূদ পড়া জায়েজ আছে, নেকি আছে। যদি কোনো মৌলভী মুহাদ্দিস মুফতির বানানো থাকে সেটা তো জায়েজ আছে। যেমন নবী পাকের শানে মানুষ গজল বানিয়ে পড়ে নেকি পায়, তেমন দুরূদ পড়লেও নেকি পাবে। শর্ত হলো যে দুরূদ শব্দ যেটা হাদিস কোরআনে বলা হয়েছে ওই শব্দটা থাকবে। যেমন সাল্লে আলা, বলি কি বলি না? সাল্লে আলা হাদিস আছে কি নাই? সাল্লে আলা মুহাম্মদ হাদিস শরীফের মধ্যে আছে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ অবতীর্ণ হোক। তার কারণে একটি কথা মনে রাখবেন, আমরা যে দুরূদ শরীফটা পড়ি এই দুরূদ শরীফটা কিয়ামত পর্যন্ত যারা বিদাত বলে তারা নিজেই বিদাতি। তাই ওকে বলবেন যে তোমরা নবীর নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ো, তোমাদের যেই মৌলবী এই দুরূদ পড়া যাবে না বিদাত বলেছে, ওই মৌলবী নবীর নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে, তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর নাম নিলে পড়তে হবে। এই হাদিসটা কোথায় আছে দাও? বুঝতে পারতা হয় জি? বুঝতে পারছেন? এই প্রশ্নটা আপনারা করতে পারবেন বাবা? একটু লক্ষ্য করে বলেন, করতে পারবেন? তার কারণে বিরাদর ইসলাম, যারা নবীর দুরূদকে ভাগ করতে চায়, নবীর দুরূদকে ভাগ করতে চায়, নবীর উম্মতকে ভাগ করতে চায়, সমাজকে ভাগ করতে চায়, এদের থেকে সাবধান থাকতে হবে।